আজকে অনেক দূর থেকে আসছে ভাইয়েরা জামাইকে ফুল দিয়ে আর কি ভালোবাসা জানাইতে, জামাইয়ের চা খেতে ভাইয়েরা আসছে। কোথা থেকে আসছেন ভাই?
নীলফামারী ডমার থানা।
নীলফামারী ডোমার থেকে আসছে। তারা এই যে জামাইয়ের জন্য একটা সুন্দর ফুল নিচ্ছে। জামাই ফুলটা নেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা ফুল নিয়ে আসছে। জামাই আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগলো। আর ভাইয়েরা চা খাইছেন? কেমন লাগলো ভাই চা খায়? ভাইয়েরা আবার আসবেন। ধন্যবাদ আপনাদের এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের সবার ভালোবাসার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
মোবাইল কেন হাতে? মোবাইল জমা দে, কেন জমা দে মোবাইল? ভালো তো আমি আছি, আমি কিন্তু কেউ দাঁড়াত দেন না তোরা।
কোথায় দিন ভাইয়া? মাথা ফুলে গেছে। দাঁড়াও, তোমার কয় মিলাবে কাপড় দিচ্ছে। এগুলো। আর ওই মানুষ পানি দেবেন, দিয়ে পানি দেবেন।